নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আলু দিয়ে এরকম একটা শাক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, আলু বড়ি দিয়ে। তা চলুন দেখুন বন্ধুরা আমি কীভাবে বানাচ্ছি এই রেসিপিটা, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন বন্ধুরা। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা, কি দারুণ। বন্ধুরা, কলমি শাকের রেসিপি আপনারা খেয়েছেন অনেক রকমভাবে, তো চলুন আমি আজকে নতুনভাবে কীভাবে বানাচ্ছি দেখুন। তার জন্য নিয়েছি কলমি শাক নিয়েছি, আলু কেটে নিয়েছি, বড়ি নিয়েছি, একটু রসুন নিয়েছি, কালো জিরে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এই হচ্ছে উপকরণ বন্ধুরা দেখুন। আর আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখুন, একদম ফাটাফাটি লাগাবে বন্ধুরা এটা, এই রেসিপিটা। চলুন তাহলে শুরু করি বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, প্রথমে বড়িটা ভেজে নেব লাল লাল করে। বড়িটা ভেজে প্রথমে তুলে নেব বন্ধুরা। আমি ছোট বড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় বড়ি নিতে পারেন বন্ধুরা, কোনো অসুবিধা নেই। বড়িটা ভালো করে ভেজে নেব বন্ধুরা। নিয়ে বড়িটাকে আমি গুঁড়ো করে নেব, হালকা করে এটা ভেঙে ভেঙে গুঁড়ো করে নেব। বড়িটা আমি তুলে নেব একটা পাত্রে। বড়িটা তুলে নিলাম। তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুটা বন্ধুরা, আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে না আর জল দিতে হয়, অলরেডি ভাজতে ভাজতে যেন সিদ্ধ হয়ে যায় বন্ধুরা। এইভাবে আপনারা আলুটাকে ভেজে নেবেন, একদম সিদ্ধ হয়ে যাবে। যেভাবে ভাজবেন এইভাবে ভাজবেন আপনারা। ভাজার সময় একটু বন্ধুরা জাস্ট একটু লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, তাহলে কী হবে, আলুর মধ্যে লবণটা যাবে। আর পরে দিলে কিন্তু আর আলুর মধ্যে যাবে না। আমি যেহেতু শাক রান্না করছি, এটা বেশি সময় ধরে ফোটানো যাবে না, তাই আমি এখানে আলুটা ভেজে নিলাম এইভাবে। দেখুন বন্ধুরা, আলুটা একদম ভেজে নিলাম এইভাবে, একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা ভেজে নেবেন আলুটা, যাতে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা এখন আমি আলুগুলো নামিয়ে রাখবো। কীভাবে রান্নাটা করছি আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, পুরনো বন্ধুরা তো আছেনই, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। প্রথমে আমি শুকনো লঙ্কা দেবো। এটা টোটালি শুকনো লঙ্কা দিয়ে রান্না করব, বা আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি পরে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, তাহলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তো আমি প্রথমে এই লঙ্কাটা দিয়ে একটু জাস্ট একটা কালার হয়ে গেছে, আমি দেবো একটু কালো জিরে, জাস্ট একটু কালো জিরে দেবো, অল্প করে একটু কালো জিরে দেবো। আর এখানে দেবো রসুন কুচি, রসুন কুচি দিলাম, 4-5টা রসুন কুচিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু ভেজে নেব রসুনটা কালার করে। রসুনটা যাতে না রসুনের কাঁচা গন্ধ থাকে, রসুনটা আপনারা কিন্তু ভালো করে ভেজে নেবেন বন্ধুরা। আমি যেভাবে ভাজি দেখুন, এইভাবে ভেজে নেবেন বন্ধুরা। রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটু একটু ব্রাউন কালার হয়েছে। তো আমি এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাও ভাজতে থাকবো ব্রাউন ব্রাউন করে, এইভাবে ভেজে নেব বন্ধুরা। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটা গান শোনাই ছোটো করে, একদম ছোট করে গান শোনাবো। যে কথা যায় না বলা শুধু বোঝা যায় মনের গভীরে, শুধু আলো হয়ে রয়ে যায়, সে রঙিন আলোর দ্বীপ কোনো দিনও নিভে যাবে না। আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বোঝো না। মালা গেঁথে রেখেছি পরাবো তোমা, তুমি যেন ছিঁড়ে ফেলো না। Thank you, thank you বন্ধুরা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এখন দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও একটু আমি এর সাথে ভেজে নেব। দেখুন এইভাবে আলুগুলো দিয়ে আপনারা একটু এর সাথে আঁচটা একটু কমিয়ে ভাজবেন। একটু দিয়ে দেবো হলুদ, জাস্ট একটু হলুদ দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা দেখুন এখন আমি শাকগুলো দিয়ে দেবো। দেশি মাছ দিয়ে রান্না করব বন্ধুরা একদম। এইভাবে আপনারা একবার রান্না করে দেখুন, কলমি শাক এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা।
এইভাবে আমি স্টিম আঁচ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো বন্ধুরা। একদম স্টিম আঁচ দিয়ে রান্না করবো। এটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন একদম এরকম হয়ে গেছে। দেখুন বন্ধুরা। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেবো বড়িগুলো দেবো। বড়িগুলো ভেঙে গুঁড়ো করে নিয়েছি। কেন একটু আগে দিলাম কেন বন্ধুরা, বড়ির মধ্যে একটু জল না রস না ঢুকলেও খেতে ভালো লাগবে না, তাহলে ক্যাটক্যাট করবে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু বানাতে পারেন বন্ধুরা, ভাত দিয়ে খেতে খুব দারুণ লাগে। আরও একটু হতে দেবো বন্ধুরা, আরও একটু আমি ঢাকা চাপা দিয়ে রাখবো বন্ধুরা। খুলে দেখব, দেখুন একদম রেডি হয়ে গেছে। গরম একটু গেবি গেবি মতন থাকবে, মানে একটু নরম, একদম ভাজলে এগুলো একদম ক্যাটক্যাটে শুকনো হয়ে যাবে, এরকম থাকবে মাখা মাখা। ব্যাস আমি নামিয়ে নেবো বন্ধুরা। তাহলে চলুন আজকের মতন বিদায় নিই বন্ধুরা। সবাই।